হ্যালো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওতে আপনাদের সবার welcome. তো আজ সন্ধেবেলার কিছু জল খাবার বানাবো। তো এখানে চাউমিন বানাচ্ছি। চাউমিন বানানোর জন্য সমস্ত ভেজিটেবলসগুলো নিয়ে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস সব নেওয়া হয়ে গেছে, কেটেও নিয়েছি। এবার আমি অলরেডি চাউমিনকে হাফ বয়েলও করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে লাল হয়ে এলে এবার ভেজিটেবলসগুলোকে ভেজে নিব। এই হয়ে গেল ভাজা, ভাজা প্রায় হয়ে এসছে। এবার লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে চাউমিনটাকে ভালোভাবে দিয়ে এবার মিক্স করে নিচ্ছি। এখানে উপর থেকে একটু সস দিয়েছি, সস দিয়ে ভালোভাবে আরও পাঁচ মিনিটের মতো ভেজে নিচ্ছি। এই হয়ে গেল রেডি চাউমিন। তো চাউমিনটা খুব সুন্দর হয়েছে, কালারফুল হয়েছে। আর চাউমিন খেতে আমাদের ছোট থেকে বড় সবার খুব ভালো লাগে চাউমিন, খুব প্রিয় সবার। তো এবার সস দিয়ে দিলাম, উপর থেকে আরও টেস্ট বেড়ে যাবে। ভাজার সময়ও দিয়েছিলাম। তো এবার খেয়ে নিয়ে আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন।